কিন্তু অতীব দুঃখের বিষয়, অতীব অতীব দুঃখের বিষয়, ফজরের নামাজটা আমি পড়ছি না। সকাল সাড়ে আটটা পনেরো নটা বলছি নাস্তাটা রেডি করো, আমি ফজর নামাজটা পড়ে নেই। তাহলে কি হলো? ফজর নামাজটা কি কাজা হলো? তাহলে যদি কাজা হয়ে থাকে, কিতাবে আছে এক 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 ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা দোজখের আগুনে জ্বলতে হবে। আশি হুব্বার ডেফিনেশন হলো কি, দুনিয়ার সময়ে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর শুধুমাত্র এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো নামাজ পড়লে, ওয়াক্ত মতো নামাজ না পড়লে আপনাকে দোজখের আগুনে জ্বলতে হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এবার আপনারা অঙ্কতে হিসাব করেন, আমার সুদের ঘুষের হারাম কোনো কিছুর সঙ্গে সম্পর্ক নাই, না কোনো পরের কারোর ধন মেরে খাচ্ছি, না কারোর কোনো হক মেরে খাচ্ছি, সব কিছু ঠিক আছে, কিন্তু ফজর নামাজ আমি ঠিক মতো পড়ছি না। তাহলে কি হচ্ছে? প্রতিদিন আমি প্রায় তিন কোটি বছর দোজখের আগুনের দোজখের আগুনের দোজখের আগুন আমি সংগ্রহ করছি প্রতিদিন। যদি তাই হয়ে থাকে তাহলে প্রতি সপ্তাহ, প্রতি মাসে, বছর বছর আপনি হিসাব করে দেখেন তাহলে কি হলো? সেটা কি হলো? এই যে এক ওয়াক্ত নামাজ যে কাজা করলাম, ফজর নামাজটা যে কাজা করলাম, তার মানে কি? আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে দোজখের আগুনের, দোজখের আমার আমার গুনাহ এবং পাপটা সবচেয়ে বেশি ভারী হয়ে আছে, আছে কি নাই? আপনারা কি বলেন? আমি যে ফজর নামাজটা পড়লাম না, তাহলে কি হলো? তাহলে হলোটা কি? আমি তো চার ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লাম, আমার তো সুদের ঘুষের সঙ্গে কোনো সম্পর্ক নাই। তাহলে আমার মুর্শিদ কেবলা কি বললেন? যে কাজা ছাড়া তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এর অর্থ হলো কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ ফজরের নামাজ, শয়তান ইবলিশের সঙ্গে চ্যালেঞ্জিংয়ের নামাজ ফজরের নামাজ। আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করার জন্য সারাদিন জন্য সারাদিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ কি হলো? ফজরের নামাজ। যে ফজরের নামাজ পড়লো তার জোহর, আসর, মাগরিব, এশা নামাজ পড়তে আল্লাহ পাক তাকে হেফাজত করেন, তার কোনো সমস্যা সৃষ্টি হয় না। তাই আমরা এটুকু চিন্তা করতে হবে যে মুর্শিদ কেন বলেন যে নামাজ কাজা করা যাবে না, কাজা বলতে কোনো নামাজ নাই। তার মানে কি? যে ফজর নামাজ পড়ল নি তার কোনো নামাজ নাই। এর জন্য আমাদেরকে আমাদেরকে বুঝতে হবে যে কোনো অবস্থাতে যেন আমাদের ফজরের নামাজ যেন কাজা না হয়। আমরা নিয়মিত যেন নিয়ত করি যে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা বিনা কাজে আমরা আমল করতে পারি। একবার হাক্কানি দুরূদ শরীফ। আল্লাহ মাসাল্লাহ বারেক আলা আব্দুর রাসূল করিম রহমতুল্লাহ আলাইহি সাবিল মুসলিমিন সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদুল্লাহ আলাইহি আওলাদি যুররাতি আজওয়াজ ওয়া সাহাবি আলাইহিম আজমাইন কামা সাল্লাল্লাহু ওয়া সাল্লাম তাবারাক আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আজকে দেখেন বাংলাদেশ থেকে সাবর সিংহপুর হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি উনিশশো পঁচানব্বই সন থেকে উনি বিশ্বজনীন প্রার্থনা সভা শুরু করেছেন যে তোমরা বাংলাদেশ থেকে তোমরা এরা শুরু করো, সকল ধর্মের প্রধানকে নিয়ে তোমরা বছরে একদিন, সেটা কি পহেলা ডিসেম্বর, পহেলা ডিসেম্বর তোমরা প্রার্থনা সভা করো। এতে অনেক বাধা বিপত্তি আমার দেশে, আমাদের এই দেশে, আমাদের হাক্কানি আঞ্জুমানের দরবারের অনেক বাধা বিপত্তি, কিন্তু কোনো বাধা বিপত্তি সাবর সিংহপুরি হুজুর কেবলা রহমতুল্লাহকে বিন্দু মাত্র ই করতে পারে নাই। যে আমি যা বলেছি, আমি যা হুকুম করেছি এটি চলবে সারা বিশ্বে, এটা সব জায়গায় প্রতিফলিত হবে। যার প্রমাণ আজকে আমেরিকাতে লন্ডন, আজকে অস্ট্রেলিয়া, আজকে কানাডা এবং এই ভারত। কয়েকদিন আগে দেখেছি বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদিজি সাহেব উনি সকল ধর্মের প্রধানকে নিয়ে বসছেন। আপনারা টিভিতে দেখেছেন কি না আমি জানি না, ওর মধ্যে মুসলমানও ছিল। তা আমি যাক বসে রইলাম যে দেখি, যেহেতু প্রধানমন্ত্রীর বিশ্বজনীন প্রার্থনা সভা, এটা খুব রেস্ট্রিকশন, ওখানে মুসলমান যে ভাইটা উনি সূরা আর রহমান পড়লেন, সুবহানাল্লাহ, উনি সূরা আর রহমান পড়লেন। এই যে আজকে ভারতের প্রধানমন্ত্রী সহ অন্যান্য সবচেয়ে বড় বড় নেতারা বসে আজকে এই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, সনাতন সবাইকে নিয়ে আজকে এই করেছেন। এটাই আজ থেকে আট মাস আগে এটা উনি করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর আমার মুর্শিদ সুফি মুফতি সাবর সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি উনিশশো পঁচানব্বই সনে এটা বাংলাদেশে শুরু করেছে, এখন সারা বিশ্বে এটা প্রতিফলিত হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। এবার হাক্কানি শরীফ আল্লাহ সাল্লাল্লাহু বারাক আলা আব্দুর রাসূলুল করিম রহমাতুল্লাহ আলামিন শাফিল মুসলিমিন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদুল্লাহ আলাল বাইদি আওলাদুল্লাহি আজওয়াজ ওয়া সাহাবিয়া আলাইহিম আজমাইন কামা সাল্লাল্লাহু ওয়া সাল্লাম তাবারাক ওয়া রাহমাতুল্লাহ সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আপনারা ভুলে গেছেন, আজ থেকে দুই আড়াই বছর আগে সারা পৃথিবীতে করোনা হয়েছিল নাকি? ভুলে গেছি না? দুই কোটির উপরে মৃত্যু হয়েছে, হয় নাই? আমরা কিন্তু ভুলে গেছি। আমি সাথে সাথে বলছি আমরা ভুলে গেছি। এই আল্লাহ পাক এই করোনাটা দিয়েছিলেন এবং সারা পৃথিবীতে কোনো দেশ বাদ নাই যে এটা এই না হয়, আক্রমণ না হয়েছে। কিন্তু দেখেন হিসাব করে দেখেন, আল্লাহ পাক হাক্কানি আঞ্জুমানকে করোনাকে করোনা করোনা করে করোনা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরে এটা কি, এ বলে কি, দুই কোটির উপর মৃত্যু হয়েছে, আর উনি বলেন হাক্কানি আঞ্জুমানকে আল্লাহ পাক এটা করোনা করেছেন। এটা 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 আবার কোনটা? হ্যাঁ, এইটাই সেটা, এটা সেই দরবার। এই হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা জামানার মুজাদ্দেদ আরিফুল্লাহ বাদশাহ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির শুরু থেকে কোনো মহিলা এই মজলিসের এলাকায় বা হুজুর কাবলার সঙ্গে দেখা করতে পারবে না, কোনো নিয়ম নাই। আছে কি মাওলানা সাহেবরা? হুজুর কাবলার সঙ্গে কোনো মহিলা সশরীরে দেখা করতে পারেন? পারেন না, যেতে পারেন না। মাজার শরীফে যেতে পারেন? পারেন না। অমূল্য রত্ন মোবারক জিয়ারত করতে পারেন? পারেন না। কিন্তু আমি তো বাংলাদেশি, আমাকে অনেক বেগ পেতে হতো। বেগ পেতে হতে এই কার্ড এই কার্ড নিয়ম অনুযায়ী আমাকে ভিসা করে তারপর আমার মসজিদের দরবার আসতে হতো। এবার দেখেন, এবার দেখেন আল্লাহ পাক কী করেছেন, কি ইউটিউবের মাধ্যমে বাগমারি থেকে সারা বিশ্বে সারা বিশ্বে প্রতি রোববারে এবং অনেক অনুষ্ঠানে শবে কদর, শবে মেহর, শবে মেহরাজ থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠান সারা বিশ্বে এটা প্রচার হচ্ছে, হচ্ছে না? সারা বিশ্বে যত পীর ভাই এবং যত পীর বোন আছে ঘরে বসে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে সমস্ত ইসে ঘরে তবরক পাক করে তারা হুজুর কাবলাকে নিজ চোখে দেখতেছেন। বলেন সুবহানাল্লাহ। তারা কি করতেছেন? তাদের মেয়েদেরকে ছেলেদেরকে এই হাক্কানি সুশিক্ষা দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। তারা দশ দিনের সালানা উসুকুলের চার মুর্শিদের মাজার শরীফ জিয়ারত তারা সরাসরি হুজুর কাবলার সঙ্গে তারা করতেছে। বলেন সুবহানাল্লাহ। তারা অমূল্য রত্ন মোবারক প্রতি প্রতি মাসে তারা জিয়ারত করতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি আল্লাহ পাক করেনি? আল্লাহ পাক হাক্কানি আঞ্জুমান যেহেতু আন্তর্জাতিক সংগঠন, হাক্কানি আঞ্জুমান আন্তর্জাতিক অরাজনৈতিক অরাজনৈতিক সংগঠন হাক্কানি আঞ্জুমান, এটাই সেই প্রমাণ যে আল্লাহর কবুলিয়ত দরবার এটা, যে আল্লাহ পাক আপনাকে কত দূর পৌঁছে দিয়েছে। এখন থেকে সারা বিশ্বে লক্ষ লক্ষ পীর ভাই পীর বোন নতুন করে সৃষ্টি হচ্ছে এবং এই এই হুজুর কেবলার সঙ্গে প্রতি রোববার এই দরবারে তারা এই এই মজলিসে শরীক হচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। একবার হাক্কানি শুরু করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আব্দুর রাসূলুল করিম রাহমাতুল্লাহ আলা মিরজাবিল মুসলিমিন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদুল্লাহ আলা বাইদি আওলাদি যুরাদি আজওয়াজ ওয়া সাহাবি আউলিহি আজমাইন।
কামা সাল্লাল্লাহু ওয়া সাল্লাম তাবারাক ওয়া তাআলা সাইয়্যিদিনা ইব্রাহিমা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। মামার মুর্শিদ সাবল সিংহপুরী হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলছেন, হ্যাঁ গো বাবা, তুমি নিজে একা ওজিফা পড়লে চলবে না, তোমার বিবিকে পড়াতে হবে, তোমার ছেলেকে পড়াতে হবে, তোমার ছেলের বউকে পড়াতে হবে, মেয়েকে মেয়ের জামাইকে পড়াতে হবে, তোমার ভাই বোন, ভাগনা ভাগ্নি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে তুমি তুমি এই অজিফার দাওয়াত দিবে, তুমি এই অজিফার দাওয়াত দিবে। তাই সবার কাছে বিনীত অনুরোধ করছি যে এটা খুবই মূল্যবান, এই অজিফা, এই অজিফা খুবই মূল্যবান। আপনারা দেখতেছেন এক পৃষ্ঠা একটা একটা কাগজ, না, এটা এক পৃষ্ঠা একটা কাগজ না। সুফি আজান গাছি রহমতুল্লাহ জীবনীটা জীবনীটা পড়ে দেখবেন, উনি নিজেকে নিঃশেষ করে দিয়েছেন, উনি নিজেকে বিলীন করে দিয়েছেন। হে আল্লাহ, আখিরি জামান, আখিরি জামানা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মতরা, তাদের তো দীর্ঘ হায়াত হবে না, তাদের তো বারোশো বছর, এক হাজার বছর, আটশো বছর, ছশো বছর, দুশো বছর, একশো বছর হায়াত তারা পাবে না। তাদের হায়াত হবে অনেক ছোট, তাদের হায়াত হবে অনেক ছোট, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এই ধরনের গড় গড় গড়ে। তখন আল্লাহ তুমি এমন একটা আমল দাও যে তারা কবে বড় হবে।